আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবার আপনাদের মাঝে সম্পূর্ণ নতুন একটি ম্যাপ মোডের রিভিউ নিয়ে হাজির হয়ে গেলাম এবং আজকে কিন্তু এই ম্যাপ মোডটি এই ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে সম্পূর্ণ ফ্রিতে Release করে দিচ্ছি। তো এই ম্যাপ মোডের নাম হচ্ছে বাংলাদেশি Tranel Map Mod. এই ম্যাপ মোডে আপনারা সম্পূর্ণ রাস্তাটাই টানেল পেয়ে যাবেন, ঠিক আছে। এবং এই ম্যাপ মোডটি আপনারা কোথায় থেকে ডাউনলোড করবেন এবং কীভাবে ডাউনলোড করবেন সেটা নিয়ে আজকে সম্পূর্ণ টিউটোরিয়াল ভিডিও থাকছে। তো সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য, একটু যেন স্কিপ করে না দেখেন। স্কিপ করলে আপনারা হয়তো অনেকেই ওই লিঙ্ক থেকে ডাউনলোড করতে পারবেন না, হিমশিম খেয়ে যেতে পারেন। তাই সবার কাছে একটা অনুরোধ থাকবে, অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আমি আশা করছি আপনারা ম্যাপ মোডটি ডাউনলোড করতে পারবেন। এই টানেল ম্যাপ মোডটি কাজটি করেছেন আমাদের গেম টু বেসার অর্থাৎ সোহেল ভাই। অসংখ্য ধন্যবাদ তাকে এত সুন্দর একটি টানেল ম্যাপ মোড দেওয়ার জন্য, ঠিক আছে। হ্যাঁ, এই টানেল ম্যাপ মোডে আপনারা বাংলাদেশের দোকানপাট কিছু পাবেন না, শুধু একটি টানেল পেয়ে যাবেন। যারা কিনা টানেল ম্যাপ খুঁজতেছিলেন এতদিন, তাদের জন্য এই ম্যাপ মোডটি ক্রিয়েট করা হয়েছে বিশেষ করে। এই ম্যাপ মোডটি আজকে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে Release করে দেওয়া হচ্ছে আমাদের চ্যানেলের পক্ষ থেকে এবং সোহেল ভাইয়ের পক্ষ থেকে। এটা মূল অর্থ হচ্ছে কিন্তু সোহেল ভাই আমাদেরকে ফ্রিতে Release করার পারমিশন দিয়েছে বিধায় আমরা Release করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু টানেলের ভিতর ড্রাইভিং করতেছি, ঠিক আছে। এবং এখানে সবুজ গাছপালা টানেলের উপর দেওয়া আছে এবং টু লেনের রাস্তা দেওয়া আছে, ঠিক আছে। এবং উপরে পদ্মা সেতু টোল প্লাজা লেখা আছে। তো এই ম্যাপ মোডটি আপনারা কীভাবে ডাউনলোড করবেন তা আমি একটু পর দেখিয়ে দেব। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বিন্দু পরিমাণ, তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, যেন পরবর্তী কোনোকে নতুন ভিডিও ছাড়লে আপনাদের কাছে সাথে সাথে নোটিফিকেশন চলে যায়। এই ম্যাপ মোডটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে বলবেন এবং খেলে কেমন ফিল পেলেন সেটাও বলবেন। এবং যদি ম্যাপ মোডটি ডাউনলোড করতে কোনো সমস্যা হয় তাহলে আমাদেরকে কমেন্ট করে বলতে পারেন, তাহলে আমরা কিন্তু অবশ্যই আপনাদেরকে ডাউনলোড সিস্টেমটা দেখিয়ে দেবো, ঠিক আছে। তো আর বেশি কথা বলবো না, আজকে রিভিউটা এখানেই শেষ করব। এবং এই ম্যাপ মোডটি ডাউনলোড কীভাবে করবেন, কোন চ্যানেল থেকে করবেন সেটাও আমি একটু পর দেখিয়ে দিচ্ছি। এ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
তো চলে আসলাম map mod download setup tutorial ভিডিওতে। তো আপনারা সর্বপ্রথম ইউটিউবে এসে BD bus lover gaming 2.0 team DBL এই চ্যানেলটি সার্চ দেবেন, ঠিক আছে? এই চ্যানেলটি সার্চ দিলে আপনারা কিন্তু আমার চ্যানেলটি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার চ্যানেল। তো এখানে আমাদের দেওয়া লিঙ্কে ক্লিক করবেন ভিডিওতে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটা না, সরি, এটা আমার একটু ভুল হয়েছে। তো এই যে ভিডিওতে ক্লিক করবেন এবং মোর যে অপশনটা আছে সেখানে ক্লিক করবেন এবং এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন ওখানে ক্লিক করবেন। এখানে কিন্তু আপনাদেরকে একটু কাজ করতে হবে, ধৈর্য সহকারে এই ভিডিওটা দেখতে হবে, ঠিক আছে? এই যে নিচে যে দেখতেছেন scroll down and click continue, ঠিক আছে? তো স্ক্রল ডাউন করে আপনারা নিচে আসবেন। এই দেখতে পাচ্ছেন আমরা কিন্তু কন্টিনিউ বাটনটা পেয়ে গেছি, ঠিক আছে? এখানে কন্টিনিউ চাপ দিবেন। এখানে কি বলছে, 10 সেকেন্ড ওয়েট করতে বলছে, আমরা 10 সেকেন্ড এখানে ওয়েট করবো, ঠিক আছে? এবং click image wait 10 second and back, ঠিক আছে? তো আমরা ইমেজে ক্লিক করলাম, এখন 10 সেকেন্ড পর আমরা ব্যাক স্ক্রল ডাউন করে নিচে আসছি, এই যে এখানে কন্টিনিউ, তো আবার কন্টিনিউ দিবেন, ঠিক আছে? বুঝতে কোনো অসুবিধা হলেও কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। এখানে আবার আমাদের 15 সেকেন্ড ওয়েট করতে বলতেছে, ঠিক আছে? তো আমরা 15 সেকেন্ড ওয়েট করি, তারপর আমরা স্ক্রল ডাউন করে নিচে আসবেন, ঠিক আছে? দেখতে থাকেন এই যে কন্টিনিউ আসছে। এখন স্ক্রল ডাউন করে নিচে আসলে আপনারা কিন্তু এই যে কন্টিনিউ আবার পেয়ে যাবেন। এখন শেষ ধাপ, এখানে 5 সেকেন্ড ওয়েট করবেন, ব্যাস হয়ে গেল আপনাদের কাজ। এখন গেট লিঙ্ক, তারপর আপনাদের জিমেল দিয়ে আপনারা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? একদম ইজি ব্যাপার, যদি কেউ না বোঝেন তাহলে অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। এখন ডাউনলোড করা ম্যাপ মোডটি আপনারা বাসের অপশনে গিয়ে মোড অপশনে গিয়ে পেস্ট করে দেবেন। আমার পেস্ট করা ছিল তাই আগে থেকেই রিপ্লেস দেখালো, ঠিক আছে? ওকে, ডান।